যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে গাজার নুসেইরাতে শরণার্থী শিবিরে ঘোড়ার গাড়ি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এক শিশু নিহতের পাশাপাশি আহত হয়েছেন তিনজন। স্থানীয় সময় সোমবার সকাল থেকে তিন লাখ ফিলিস্তিনি নেটজারিম করিডর থেকে উত্তর গাজায় প্রবেশ করছে বলে জানিয়েছে গাজার কর্তৃপক্ষ। এসব বাসিন্দাদেরকে আশ্রয় দিতে এক লাখ বিশ হাজার তাঁবুর প্রয়োজন বলেও জানায় তারা। এদিকে পশ্চিম তীরের তুলকারেম শহরের Shuhada এবং Al-Hammam এলাকায় বেশ কয়েকটি ভবন দখল করে বহু পরিবারকে তাদের বাড়ি ছেড়ে যেতে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী।
দীর্ঘ অপেক্ষার পর সেই মাহেন্দ্রক্ষণ, মাথার ওপর ছাদ থাকুক আর নাই থাকুক, নিজ জন্মভূমিতে ফেরার আনন্দাশ্রু যেন ঠেকাতে পারছেন না ফিলিস্তিনিরা। স্থানীয় সময় সোমবার সকাল থেকে তিন লাখ ফিলিস্তিনি নেটজারিম করিডর থেকে উত্তর গাজায় প্রবেশ করেছে বলে জানিয়েছে গাজার কর্তৃপক্ষ। তাদেরকে আশ্রয় দিতে এক লাখ বিশ হাজার তাঁবুর প্রয়োজন বলেও জানায় কর্তৃপক্ষ। এছাড়া উপত্যকাটিতে মানবিক সংকট, মৌলিক আশ্রয় ও সুরক্ষার অভাব রয়েছে বলেও জানায় তারা। যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে ছাব্বিশ জিম্মি মুক্তির কথা থাকলেও তাদের মধ্যে আট জিম্মি মারা গেছেন বলে দাবি করেছে ইসরায়েল। এদিকে বৃহস্পতিবার ইসরায়েলের বেসামরিক নাগরিক আরবেল ইয়াহুদ ও নারী সেনা আগাম বার্গার সহ মোট তিন জিম্মিকে মুক্তির পাশাপাশি শনিবার আরও তিন জিম্মিকে মুক্তির প্রতিশ্রুতি দিয়েছে হামাস। রোববার রাতে একথা নিশ্চিত করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়। এদিকে চলমান যুদ্ধবিরতির মধ্যেই গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ঘোড়ার গাড়ি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এক শিশুসহ হতাহত হয়েছেন কয়েকজন। জিম্মি মুক্তি ও বন্দি বিনিময়ের মধ্যেও পশ্চিম তীরে দখলদারিত্ব চালু রেখেছে ইসরায়েলি বাহিনী। অঞ্চলটির তুলকারেম শহরে Shuhada এবং Al-Hammam এলাকায় বেশ কয়েকটি ভবন দখল করে বহু পরিবারকে তাদের বাড়ি ছেড়ে যেতে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী। এসব স্থানকে সামরিক ক্যাম্পে পরিণত করেছে তারা। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। এর মধ্যে gaza থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করার ট্রাম্পের পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স।
Ladies and gentlemen, former Senate Majority Leader Chow.
তিনি একে জাতিগত নিধন এবং যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছেন।
Chow.
Nadim Marjan, সময় সংবাদ।